একবার যদি এইভাবে চিলি চিকেন বানান, আমি আপনাকে কথা দিতে পারি মাছ মাংস ফেলে আপনি এই চিলি চিকেনটাকেই বেশি করে খাবেন। প্রথমে এঁচোড়গুলোকে সেদ্ধ করে নিতে হবে, এটা হচ্ছে এখানের মেন উপকরণ। তারপরে আদা রসুন বাটা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, খানিকটা পরিমাণে কর্নফ্লাওয়ার আর পরিমাণে একটা ডিম। আপনার ঠিক যতটা এঁচোড় হবে ঠিক সেই পরিমাণে ডিমটা দেবেন। তারপর খুব ভালো করে মিক্সড করে তিরিশ থেকে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিন। এবারে আর কি কড়ার মধ্যে তেল গরম করতে দিয়ে তেলটা গরম হয়ে গেলে একে একে এঁচোড়গুলোকে ছেড়ে দিয়ে লাল লাল করে ভেজে নিন, যাতে একটার সাথে আর একটা এঁচোড় কোনোভাবে লেগে না যায়। সেই পরিমাণ এঁচোড় দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিন একটা পাত্রে। কড়ার মধ্যে যে পরিমাণ তেলটা পড়ে থাকবে ওর মধ্যে জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকামের কুচিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণ না ক্যাপসিকামের পাঞ্চে ভাবটা কাটছে। তারপর ওর মধ্যে দিয়ে নেব পেঁয়াজের কুচি, রসুন কুচি। ঠিক যখন দেখব পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে তার উপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট দিয়ে আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর খানিকটা পরিমাণে চিনি দিয়ে নেব এবং চাইলে লেবুর রসও অ্যাড করতে পারেন। তারপর টমেটো সস আর সয়া সসের গোলাটা দেওয়ার পর ভেজে রাখা এঁচোড়গুলো ওর মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর ওর মধ্যে জল ঢেলে দিতে হবে যতক্ষণ সেদ্ধ হচ্ছে তত থেকে খানিকটা পরিমাণে ধনে পাতা ছড়িয়ে এইভাবে সার্ভ করুন। টাটা।